আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুদের বউয়া ভাত।
খুদের বউয়া ভাত রান্না করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ এবং রসুন কুচি, স্বাদ মতো লবণ, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি করা। এখন আমি এগুলাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ভিউয়ার্স, আমার পেঁয়াজ রসুনগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব খুদের চাল। আমি এখানে আধা কেজি পরিমাণ খুদের চাল নিয়েছিলাম। চালগুলোকে ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। আপনারাও ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। আমি এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিব। ভিউয়ার্স, আমার চালটা ভাজা ভাজা হয়ে করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভিউয়ার্স, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চালগুলো সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মধ্যে ঢাকনা খুলে বোয়াটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিব। দেখেন ভিউয়ার্স, বলক চলে আসছে। এখন আবার ঢাকনা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, এই পর্যায়ে আমার বউয়া ভাতটা হয়ে এসেছে। আমি যে পানিগুলো দিয়েছিলাম পানিগুলোকে টানিয়ে নিয়েছি, আর কিছুটা পানি আছে। এখন সবগুলো পানি আমি টানিয়ে নিব জাল করে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রেখেছি। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার বউয়া ভাত। দেখেন সবগুলা পানি টেনে গিয়েছে। এখন আমি এটাকে একটি থালে নিয়ে পরিবেশন করব।
ভিউয়ার্স, দেখেন হয়ে গেছে আমার খুদের বউয়া ভাত। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আমি বউয়া ভাতটাকে ভর্তার সাথে খাবো, ভর্তার সাথে পরিবেশন করব।